না মানে আমি জানি আপনারা এক্সাইটেড হয়ে রয়েছেন এই খবরটা পাওয়ার জন্য। গতকাল থেকে আমার ইনবক্স জাস্ট ভরে গেছে, কমেন্ট বক্স ভরে গেছে, দাদা আপডেটসটা দাও, এটা কি অফিসিয়াল কোনো আপডেটস? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, অফিসিয়ালি Updates. মিঠুন চক্রবর্তী তেলেগু ছবিতে অভিনয় করছেন। এবার হ্যাঁ, তেলেগু ইন্ডাস্ট্রি বা বলা যেতে পারে সাউথের বা এই মুহূর্তে প্যান ইন্ডিয়ার সব থেকে বড় সুপারস্টার Prabhas এর সাথে কিন্তু মিঠুন চক্রবর্তীর আপকামিং ছবি আসতে চলেছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা মিঠুন চক্রবর্তীর এক্সক্লুসিভ বলা যেতে পারে লেটেস্ট কিছু আপডেটস নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো বাংলা সিনেমার ক্ষেত্রে এবছরটা আমি বলছিলাম বারবার করে মিঠুন চক্রবর্তীর জন্য একটা বিশাল বড় একটা বছর, কারণ চার চারটে ছবি হাতে রয়েছে। আপনি ভাবুন, এই বয়সে এসেও শাস্তি সিনেমা শুটিং শেষ করলেন, পরবর্তীতে রাজ চক্রবর্তীর সাথে সন্তান সিনেমা শুটিং শেষ করলেন, বছরের শেষে দেবের সাথে অভিজিৎ বাবুর সাথে তার ছবি রয়েছে, লন্ডনে শুটিং হবে, ছবিটির নাম মেবি প্রতীক্ষা, আমি বলেছিলাম, আমার খেয়াল নেই। তার মাঝে ঢুকে গেল শ্রীমান ভার্সেস শ্রীমতী, এটা কিন্তু অরিত্র লিখেছে, পথিকৃৎ বসু ডিরেক্ট করছেন। তো আপনি বুঝতে পারছেন যে চার চারটে বড় বড় প্রজেক্ট রয়েছে, দুটো শুটিং শেষ, দুটো শুটিং শুরু হবে, তার মাঝে একটা বিশাল বড় প্রজেক্ট, প্যান ইন্ডিয়া লেভেলের বড় প্রজেক্ট। কারণ এর আগে কালকি two eight nine eight A D এই ধরনের একটা ছবি, অর্থাৎ সায়েন্স ফিকশন বা মহাভারতের একটা রেফারেন্স রাখা একটা ছবি, এই ছবিটা হিট হওয়ার পরে, হিট নয় বলা ভালো ব্লকবাস্টার হওয়ার পরে Prabhas সিদ্ধান্ত নিয়েছেন তিনি কিন্তু আবারও এই ধরনের হিস্টোরিক্যাল ছবি তৈরি করবেন। যদিও এটা হিস্টোরিক্যাল ছবি ছিল না, তবে যে ছবিটা আসছে হনু রাঘবপতি, আপনাদের জানিয়ে রাখি, আপনারা তাকে চেনেন, সীতারামম বলে ছবিটা তিনি ডিরেক্ট করেছিলেন। এর আগে সীতারামম, যেটা আপনারা দুলকার সালমান এবং মৃণাল ঠাকুরকে দেখতে পেয়েছিলেন, তো সেই ছবিটা ডিরেক্টর অসামান্য একজন ডিরেক্টর, খুব ভালো একজন ডিরেক্টর, আমার পছন্দের একজন মানুষ। তো তার ডিরেকশনে কিন্তু আগামী ছবি আসছে Prabhas, এবং এই ছবিতে মিঠুন চক্রবর্তী কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে তারা মিঠুন চক্রবর্তীর সাথে কাজ করবেন আর কি, এবং মেবি জয়াপ্রদাও এখানে থাকছে, অফিসিয়ালি কোনো আপডেটসে জয়াপ্রদা এখানে থাকবেন আর কি। তো এই সিনেমার যে গল্পটা উনিশশো চল্লিশ সালের একটা হিস্টোরিক্যাল পিরিয়ড ড্রামা ফিল্ম বা ফিকশনালাইজড এখানে ক্যারেক্টার রয়েছে। এখানে মেনলি একটা যুদ্ধ প্রসঙ্গ রাখা হয়েছে যে বিভিন্ন সময় যখন যুদ্ধ হয়েছিল, বিভিন্ন দেশগুলো যখন যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়েছিল নিজেদেরকে রক্ষা করার জন্য, সেই সময় এক ওয়ারিয়ারের জন্ম হয়েছিল, এমন এক যোদ্ধা যে কিন্তু গোটা মুভমেন্টকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বাস্তবিক অর্থে এই ছবিটা উনিশশো চল্লিশ সালের প্রেক্ষাপটে কাল কল্পনার ওপর নির্ভর করে আর কি, ঐতিহাসিক প্রেক্ষাপটের ওপর কিন্তু ছবিটি তৈরি করা হবে। এবং এই ছবিটি শনিবার দিন কিন্তু ফ্লোরে গেছে, আপনারা দেখতেই পারবেন, আমি ছবি দিয়ে দিচ্ছি এখানে। তো এই ছবিটাতে আপনি বুঝতে পারছেন তেলেগু ইন্ডাস্ট্রির ছবি, এই লেভেলে একটা বড় ছবি তৈরি করতে চলেছে তারা। এবং আমার মনে হয় যে অমিতাভ বচ্চনকে যেভাবে পোর্ট্রেট করা হয়েছিল আর কি, যেভাবে তুলে ধরা হয়েছিল কালকে টু এইট নাইন এইট এডির ক্ষেত্রে, প্রচুর মানুষ বলেছিলেন যে কোথাও গিয়ে Prabhas বা দীপিকা পাডুকোন, সবার ক্যারেক্টারের ওপরে কিন্তু অমিতাভ বচ্চনের ক্যারেক্টারটা উঠে গিয়েছিল। সেখানে আমার মনে হয় যে এই সিনেমার ক্ষেত্রে কিন্তু মিঠুন চক্রবর্তী একটা বড় ভূমিকা রয়েছে। তাকে হয়তো যোদ্ধার ভূমিকায় বা কোনো একটা গুরুর ভূমিকা হয়তো রাখা হতে পারে। এখনও পর্যন্ত অফিসিয়াল আমি বলছি কোনো আপডেটস নেই সম্পর্কে, তবে কীরকম ভূমিকা তাকে দেওয়া হবে বা কী ভূমিকা দেওয়া হবে তার দিকে কিন্তু বাংলার অডিয়েন্সের কিন্তু নজর থাকবে। আমি কিন্তু দুর্দান্তভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। এবং আপনি ভাবুন না যে একটা মানুষ এই বয়সে সে একের পর এক ছবি অভিনয় করছেন। আবার প্রচুর মানুষ আমাকে বিভিন্ন সময় কমেন্ট বক্সে জানাচ্ছে তুমি আবার মিঠুনকে নিয়ে একের পর এক আপডেটস দিচ্ছ, কারণ মিঠুনকে নিয়ে এবছর আপডেটস আমি যদি রোজ ভিডিও করি তাও কিন্তু শেষ হচ্ছে না। কারণ মিঠুন চক্রবর্তী এবছরটা তার জন্য একটা বিশাল বড় বছর হতে চলেছে এবং এবছর তার দু তিনটে প্রজেক্ট রয়েছে। এবছর তিনি যে শ্যুটগুলো করবেন পরের বছর কিন্তু সেগুলো তো রিলিজ করবে, সেগুলো কিন্তু রিলিজ করবে। এখনও কাবুলিওয়ালা কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করেনি, বাইরে এই সিনেমাটার বিভিন্ন ধরনের চলচ্চিত্র প্রদর্শন হচ্ছে, পুরস্কার পাচ্ছে, তারপর কিন্তু ছবিটা আমাদের হইচই ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু Svf রিলিজ করবে। এখনও কোনো অফিসিয়ালি কিন্তু কোনো ডেট দেয়নি, তবে শোনা যাচ্ছে দিওয়ালির আগে আগে কিন্তু সিনেমাটা রিলিজ করার তাদের প্ল্যান রয়েছে। তো এই ছিল আজকে আপডেটস। আমি কিন্তু দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। এই ছবির শুটিং কবে শুরু হবে, শ্যুট কবে শুরু হবে এখনও পর্যন্ত কিছু ফাইনাল হয়নি। তো মিঠুন চক্রবর্তীর ডেট পাওয়া নিয়েও কিন্তু একটা বড় বিষয়, কারণ তার বাংলায় এই মুহূর্তে বেশ কয়েকটা কাজ হাতে জমে রয়েছে। তিনি ফ্লোরে যোগ দেবেন হয়তো মেবি পুরো সিকোয়েন্স, মানে পুরো সিনেমার ক্ষেত্রে তো আপনারা জানেন যে গোটা সিনেমা যখন শ্যুট হয় আর কি বিভিন্ন প্রেক্ষাপটে, যে অভিনেতাদের যেদিন শ্যুট থাকে বড় অভিনেতাদের ক্ষেত্রে তাদের কিন্তু সেই দিন শুধুমাত্র ডেকে নেওয়া হয়। সেক্ষেত্রে মিঠুন চক্রবর্তীকে মেনলি এমন এমন দিনে ডেকে নেওয়া হবে যেখানে কিন্তু তার মেনলি ভূমিকা থাকবে আর কি। তো পরপর আমার মনে হয় শিডিউল অনুযায়ী তাকে দিয়ে কিন্তু শ্যুট শেষ করে দেওয়া হবে। আপনাদের কি মতামত? আপনারা Prabhas এর সাথে মিঠুন চক্রবর্তীর কাজ দেখার জন্য কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন? এবং হ্যাঁ, এবছরটা কিন্তু মিঠুনদার ফ্যানদের জন্য একটা বিশাল বড় বছর হতে চলেছে। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।